মানুষ এক জীবন্ত কিতাব, সুফি দৃষ্টিতে মানব অস্তিত্বের রহস্য। তুমি কি জানো কোরআনের সব আয়াত তোমার মধ্যেই লেখা আছে? সুফিরা বলেন, মানুষ নিজেই এক জীবন্ত কিতাব। আজ আমরা খুলে পড়ব সেই কিতাবের পাতাগুলো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি তাদেরকে আমার নিদর্শন দেখাবো বাহিরে এবং তাদের নিজের মধ্যেও। সূরা ফুসসিলাত তেপ্পান্ন নং আয়াত। সৃষ্টি জগৎ এক কিতাব, আর মানুষ সেই কিতাবের নড়াচড়া করা, নিঃশ্বাস ফেলা এক সংস্করণ। তাই ইমাম গাজ্জালি বলেন, এই দুনিয়া হলো নিশ্চুপ কোরআন, আর ইনসান হলো কথা বলা কোরআন। ইবনু আরাবি বলেন, পরিপূর্ণ মানুষ আল্লাহর আয়না। তাহলে আমরা কি? আমরা সেই আয়না যেখানে কোরআনের আলোক প্রতিফলিত হয়। আমরা সেই কিতাব যাকে পড়তে হয় অন্তর দিয়ে, চক্ষু দিয়ে নয়। বন্ধু, বই খুঁজে বেড়াবে যতই, নিজের হৃদয়ের পৃষ্ঠা না পড়লে কিছুই মিলবে না। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা চোখের জল সবই এক একটি আয়াত। তোমার দেহ, তোমার মন, এই তো কিতাবুল্লাহর জীবন্ত ছায়া।